Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনি কি জানেন আপনার ত্বকের উজ্জ্বলতা এবং কোমলতা ফিরিয়ে আনতে ডাব সাবান ব্যবহার করতে পারেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডাব সাবান ব্যবহার করে আপনি সহজেই আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে পারেন এবং পেতে পারেন একটি নরম ও ফর্সা ত্বক। ডাব সাবান তৈরি করা হয় প্রাকৃতিক উপাদান দিয়ে, যেমন ডাব তেল এবং গ্লিসারিন। এই উপাদানগুলো ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ডাব তেল আপনার ত্বকের ময়শ্চারাইজ করে আর গ্লিসারিন ত্বককে নরম এবং কোমল রাখে। ডাব সাবান ত্বকের তেলতেলে ভাব কমাতে সহায়তা করে এবং সেই সাথে ত্বককে সজীব এবং উজ্জ্বল করে তোলে। তাহলে কিভাবে ব্যবহার করবেন এই ডাব সাবান? প্রথমে গরম পানিতে গোসল করুন, এতে ত্বক স্বাভাবিকভাবে উন্মুক্ত হবে এবং সাবান ভালোভাবে শোষিত হবে। এখন ডাব সাবান নিয়ে শরীরে ভালোভাবে ম্যাসাজ করুন। সাবানটি ত্বকে ঘষে ত্বকের রুক্ষতা দূর করুন এবং সজীবতা আনুন। আপনার ত্বকে সাবানটি তিন থেকে পাঁচ মিনিট রেখে দিন, যেন ত্বক উপকারিতা পুরোপুরিভাবে পায়, এবং তিন চার মিনিট বা পাঁচ মিনিট পর ঠান্ডা পানিতে ত্বক ধুয়ে নিন। এটি ত্বকের পোর্সগুলো সংকুচিত করতে সহায়তা করে এবং ত্বককে ফর্সা হতে সাহায্য করে। এইভাবে আপনারা ডাব সাবান ব্যবহার করতে পারেন। ডাব সাবান ত্বকের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, যা আপনার ত্বককে আরও উজ্জ্বল ও ফর্সা করতে সহায়ক। এটি ত্বকে গভীরভাবে ময়শ্চারাইজ প্রদান করে এবং ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে এবং সুন্দরভাবে নরম রাখে। ডাব সাবান একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি আপনি ডাব সাবান ব্যবহার করতে চান তাহলে এই টিপসগুলো অনুসরণ করে দেখুন, আপনার ত্বক দ্রুত উজ্জ্বল ও ফর্সা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।